আসসালামু আলাইকুম everyone, welcome back again. So আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে ক্রিপ্টো ওয়ালেট সম্পর্কে। সো crypto wallet কি, ক্রিপ্টো ওয়ালেট কত ধরনের হয় এবং ক্রিপ্টো ওয়ালেট কতটা সিকিউর, এই বিষয়গুলো নিয়ে ভিডিওতে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথমে ক্রিপ্টো ওয়ালেট এই জিনিসটা কি, এটা সম্পর্কে জানি। ক্রিপ্টো ওয়ালেটকে আপনারা আপনাদের মানি ব্যাগের সাথে তুলনা করতে পারেন। আমরা যেমন আমাদের মানি ব্যাগে টাকা বা বিভিন্ন মুদ্রা বা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো মানি ব্যাগে রাখি, ঠিক এইরকমভাবে আপনি একটা ক্রিপ্টো ওয়ালেটের ভিতরে আপনার যেই ব্লকচেন বা ওয়েব থ্রির যেই অ্যাসেটগুলো থাকবে বা ক্রিপ্টোকারেন্সি, ক্রিপ্টোকারেন্সি বলতে কয়েন বা টোকেন বা এনএফটি, এই ধরনের অ্যাসেটগুলো আপনি একটা ক্রিপ্টো ওয়ালেটে সেভ করতে পারবেন, ঠিক আছে। সো এই ক্রিপ্টো ওয়ালেট সম্পর্কে ইনডিপথ জানার আগে তিনটা জিনিস সম্পর্কে আমাদেরকে জানতে হবে, তিনটা কি সম্পর্কে। আপনার প্রত্যেকটা ক্রিপ্টো ওয়ালেটের ক্ষেত্রেই এই তিনটা জিনিস মাস্ট থাকে। সো এই তিনটা জিনিস হচ্ছে, প্রথমটা পাবলিক কি, দ্বিতীয়টা প্রাইভেট কি এবং তিন নামটা হচ্ছে ফ্রেজ কি বা একে বলা হয় সিড ফ্রেজ, ঠিক আছে। সো পাবলিক কি বলতে বোঝাচ্ছে যে এইখানে এমন একটা অ্যাড্রেস বা একটা কি থাকবে যেটা আপনার পাবলিকলি ভিজিবল। আমরা সাপোজ যারা বিভিন্ন ওয়ালেট ইউজ করছি তারা জানেন যে একটা অ্যাড্রেস থাকে, যে অ্যাড্রেসে আমরা সাপোজ কোনো একটা ক্রিপ্টোকারেন্সি ডিপোজিট করবো বা ক্রিপ্টোকারেন্সি একটা মানে অন্য কোনো ওয়ালেট থেকে নিব বা ট্রান্সফার করবো, সেই ক্ষেত্রে একটা অ্যাড্রেস লাগে। সো যেই অ্যাড্রেসে আমরা ক্রিপ্টোকারেন্সি রিসিভ করি সেটাকে বলা হয় পাবলিক কি। সো পাবলিক বলতে বোঝাচ্ছে এটা পাবলিকলি আমরা ভিজিবল করতে পারবো বা দিতে পারবো। বাট এই পরবর্তী যেই দুইটা আছে প্রাইভেট কি এবং এই যে ফ্রেজ কি, এই দুইটা ভুলেও কখনো আমরা কারোর সাথে শেয়ার করতে পারবো না। কারণ এই প্রাইভেট কি জিনিসটা হলো আপনি যেই ওয়ালেটটা ইউজ করবেন এটা তো একটা ওয়েব থ্রি সিস্টেম বা ওয়েব থ্রি ওয়ালেট, যেটার কোনো কোনো মানে পাসওয়ার্ড নাই, এটা কিন্তু এই প্রাইভেট কি দ্বারাই সিকিউর, ঠিক আছে। আপনি এই প্রাইভেট কিতে একটা পাসওয়ার্ড হিসেবে কল্পনা করতে পারেন আপনার ওই ওয়ালেটের, ঠিক আছে। আর এই সিড ফ্রেজ বা এই যে ফ্রেজ কি, এইটা হচ্ছে আপনার যদি এই প্রাইভেট কি ভুলবশত হারায় ফেলেন বা মনে না থাকে, তাহলে আপনার এই সিড ফ্রেজ বা এই মানে ফ্রেজ কি দ্বারা আপনি এই ওয়ালেটটা রিস্টোর করতে পারবেন বা রিকভার করতে পারবেন। সো আপনারা ভুলেও, আমি বারবার বলে দিচ্ছি, এই দুইটা জিনিস কখনোই কারোর সাথে শেয়ার করবেন না। এই দুইটা যার কাছে শেয়ার করবেন আপনার টোটাল ওয়ালেটটা, আপনার টোটাল অ্যাসেটটা কিন্তু সে কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে। আপনি জাস্ট ক্রিপ্টোকারেন্সি নেওয়ার ক্ষেত্রে বা ক্রিপ্টোকারেন্সি ডিপোজিটের ক্ষেত্রে আপনি এই পাবলিক কিটা ইউজ করবেন। সো crypto ওয়ালেট এখানে টাইপ সম্পর্কে জানবো। ক্রিপ্টো ওয়ালেট মূলত দুই ধরনের হয়ে থাকে, প্রথমটা হচ্ছে হট ওয়ালেট, তারপরে হচ্ছে কোল্ড ওয়ালেট। হট ওয়ালেট বলতে এটা ইন্টারনেটের সাথে কানেক্টেড এবং কোল্ড ওয়ালেট এটা ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন, এটা একটা অফলাইন ক্রিপ্টো স্টোর, ঠিক আছে। সো হট ওয়ালেট সম্পর্কে এই আগে আমরা বলছি যে হট ওয়ালেট হচ্ছে এইটা ক্রিপ্টো মানে ইন্টারনেটের সাথে কানেক্টেড একটা ওয়ালেট, যেটা আমাদের ট্রানজেকশন করার জন্য ইন্টারনেট লাগবে মাস্ট, ঠিক আছে। এই এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে যে সফটওয়্যার ওয়ালেট, ওয়েব ওয়ালেট বা মোবাইল ওয়ালেট। বর্তমানে এই কয়েক ধরনের ইয়েটাই জনপ্রিয় আছে, যেমন এই যে ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক বা ফ্যান্টম, এই ধরনের ক্রিপ্টো ওয়ালেটগুলো জনপ্রিয়। তো এইগুলোরই কিন্তু আবার ওয়েব ওয়ালেট বা ওয়েব ভার্সন আছে, মানে যে এক্সটেনশন আছে, ওয়েব এক্সটেনশন, তারপরে মোবাইল ভার্সন বা মোবাইল অ্যাপ্লিকেশন আছে এদের, ট্রাস্ট ওয়ালেট, সেফপাল ওয়ালেট। তো এই সবগুলো মূলত সেম আর কি। তো এই ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক, ফ্যান্টম বা টন কিপার বা বর্তমানে আমরা যেটা মাইনিং করতেছি হট ওয়ালেটে, হট কয়েন যে মাইনিং করতেছি, ওইটাও কিন্তু এই মানে ক্রিপ্টো ওয়ালেটের এই হট ওয়ালেটের মধ্যে পড়ে, ঠিক আছে।
তো এখানে স্পেশাল কিছু মানে হট ওয়ালেট আছে, সেগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে। প্রথমে আমরা জানি যে কাস্টোডিয়াল বা সেন্ট্রালাইজ ওয়ালেট সম্পর্কে। কাস্টোডিয়াল বা সেন্ট্রালাইজ বলতে এখানে বোঝা যাচ্ছে যে এটা কোনো একটা সেন্ট্রাল মানে কোনো একটা সেন্ট্রাল অথরিটি থাকবে যারা এই ওয়ালেটটা নিয়ন্ত্রণ করবে। সেটা কিন্তু মূলত এই যে আমরা যে বাইন্যান্স, বাইবিট বা কুকয়েনে যেই অ্যাসেটগুলো বা ডলার বা cryptocurrency আমরা ডিপোজিট করি, সেইগুলো যেই ওয়ালেটে থাকে সেইখানে কিন্তু ওই ওয়ালেটের সিড ফ্রেজ বা কোনো ধরনের প্রাইভেট কি আমাদের থাকে না, ঠিক আছে। ওই ওয়ালেটগুলোর সিড ফ্রেজ বা প্রাইভেট কি কিন্তু যেই এক্সচেঞ্জারে আমরা ডিপোজিট করবো, বাইন্যান্স বা কুকয়েন, বাইবিট, তারা কিন্তু নিয়ন্ত্রণাধীন বা তারা এটা কন্ট্রোল করে। সো ওই জন্য এইটাকে কিন্তু সেন্ট্রালাইজ ওয়ালেট বা কাস্টোডিয়াল ওয়ালেট বলা হয়, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে নন কাস্টোডিয়াল ওয়ালেট বা সেলফ কাস্টোডিয়াল ওয়ালেট। এইটা মূলত আপনার নিজের নিয়ন্ত্রণাধীন, এইটার যে সিড ফ্রেজ থাকবে বা আপনার প্রাইভেট কি থাকবে এটা আপনার নিজের নিয়ন্ত্রণে থাকবে। আপনি যদি এটা কারোর সাথে শেয়ার করেন তাহলে এটা কেবলমাত্র মানে এটা অন্য কেউ অ্যাক্সেস করতে পারবে, বাট এইটা আপনি শেয়ার ব্যতীত অন্য কেউ একটা অ্যাক্সেস করতে পারবে না। আমরা যেই ওয়ালেটগুলো বর্তমানে ইউজ করে থাকি, MetaMask, Trust Wallet, SafePal wallet, এই ওয়ালেটগুলো মূলত নন কাস্টোডিয়াল ওয়ালেট। এবং আরেক ধরনের ওয়ালেট আছে, সেটা হচ্ছে মাল্টি সাইনিং বা মাল্টিটাস্কিং ওয়ালেট বলা হয় একে। সো এইটা মূলত যারা ডাউস কোম্পানি আছে বড় বড়, তারা নর্মালি এটা ইউজ করে থাকে। সো এইটা সম্পর্কে আমরা জাস্ট এখানে জানা রাখার জন্য বলছি। তো এরপরে চলে আসি কোল্ড ওয়ালেট। কোল্ড ওয়ালেট আমরা আগে বললাম যে কোল্ড ওয়ালেট হচ্ছে ইন্টারনেটের মানে কোনো কানেকশন ছাড়া এক ধরনের ওয়ালেট। এটা কিন্তু বেশ কয়েক ধরনের ওয়ালেট হইতে পারে, আপনার হার্ডওয়্যার ওয়ালেট বা পেপার ওয়ালেট বা এয়ার গ্যাপ ওয়ালেট, এই কয়েক ধরনের ওয়ালেট আছে। সো সর্বপ্রথম আমরা হার্ডওয়্যার ওয়ালেট সম্পর্কে জানি। এই হার্ডওয়্যার ওয়ালেট হচ্ছে এমন এক ধরনের কোল্ড ওয়ালেট, এটা মূলত ইউএসবির মতো বা এক ধরনের আপনার যেই ইয়ারবাডসগুলো আমরা ইউজ করি, ইয়ারবাডসের মতো চিন্তা করতে পারেন, যেখানে আমাদের এই cryptocurrency অফলাইনে স্টোর করবো। এটা কিন্তু ইন্টারনেট থেকে একদম আলাদা। তখন বেশ কয়েক ধরনের এইখানে হার্ডওয়্যার ওয়ালেট পাওয়া যায়। এখানে সবচেয়ে লেজার ন্যানো এস বাই এক্স, এটা হচ্ছে সবচেয়ে ইয়ে মানে পপুলার। সো আপনারা এইটা যদি চান কিনতে, আপনারা কিন্তু চাইলে এটা আলি এক্সপ্রেস থেকে এটা বাই করতে পারবেন, বা এদের নিজস্ব ওয়েবসাইট আছে সেখান থেকেও বাই করতে পারবেন। সো এইটা কিন্তু মোটামুটি সিকিউর, এটা হট ওয়ালেট চেয়েও অনেক সিকিউর, ঠিক আছে। সো এর পরবর্তীতে পেপার ওয়ালেট, এটা মূলত পেপার বা আপনার কাগজে একটা প্রাইভেট কি বা ফ্রেজ কি আপনি সেভ করে রাখবেন বা লিখে রাখবেন, এইটা মূলত এখানে বোঝাচ্ছে যে এটা একটা পেপার ওয়ালেট। এগুলো খুব একটা জনপ্রিয় না, ঠিক আছে। সো এর পরবর্তীতে আরেকটা আছে, সেটা হচ্ছে এয়ার গ্যাপ ওয়ালেট। এটাও মূলত খুব একটা জনপ্রিয় না এবং এটা মানে বেশ লেভেলের এক্সপেন্সিভ, এই জন্য এটা নর্মাল ইউজারদের জন্য এটা মানে এখন কেউ ইউজ করে না বলে চলে। তো এখন এখানে এই কোল্ড ওয়ালেটের ট্রানজেকশন প্রসেসটা আপনার জানতে হবে যে কোল্ড ওয়ালেটের ট্রানজেকশন হয় মূলত সর্বপ্রথম আপনি কোল্ড ওয়ালেট থেকে অন্য কোনো একটা ওয়ালেটে ট্রানজেকশন করবেন এবং ওই ট্রানজেকশনটা করার পরে এই ট্রানজেকশনটা সাইন ইন করার জন্য আপনার একটা হট ওয়ালেট প্রয়োজন বা ইন্টারনেটের প্রয়োজন হবে, ঠিক আছে। সো এটা ইন্টারনেটে নিয়ে যে ওই সাইন ইন হিস্ট্রিটা আপনি দিবেন, তারপরে ওইটা ওই সাইন ইনটা অনলাইনে ব্রডকাস্টিং হবে বা অনলাইনে যে ব্লকচেন তার কাছে যাবে, অ্যান্ড ব্লকচেনে ওইটা যদি আপনার ট্রানজেকশনটা ভ্যালিড হয় তাহলে মাইনার বা ভ্যালিডেটর এটা চেক করবে, করার পরে এটা এই রেকর্ডটা ব্লকচেনে অ্যাড করবে, ঠিক আছে। সো এটাই মূলত কোল্ড ওয়ালেটের ট্রানজেকশন প্রসেস।
So thank you everyone. এইখানে এই ভিডিওতে আর বেশি কিছু আলোচনা করবো না। এর পরবর্তীতে ভিডিওতে আমরা ক্রিপ্টো এক্সচেঞ্জার সম্পর্কে জানবো এবং আপনাদের যদি কোনো সাজেশন থাকে কোনো একটা ভিডিও সম্পর্কে বা কোনো ধরনের ভিডিও সম্পর্কে জানার, তো আপনারা অবশ্যই ওইটা আমাকে এই ভিডিও কমেন্টে জানাবেন বা পার্সোনালিও জানাতে পারেন। So that's it for this video. Thank you everyone.